বাবান মিষ্টি,
হ্যাঁ।
এই তোদের জন্য এনে একটু ফল এনেছি, খেয়ে নে।
না না, ফল খা ভাল লাগছে না।
ফল খেতে হয় বিকালবেলা। তখন
না, খাবো না।
কি যে করি, এদেরকে ফল একদম দিলে খেতে চায় না। দেখি কি যে করা যায়। হুম, একটা উপায় আছে, দেখি সেটা করলে যদি খায়। এই বাবান মিষ্টি, একটা গেম খেলবি তোরা? ফ্রুটস চ্যালেঞ্জ করি, করবি তো?
একদম।
ঠিক আছে, দাঁড়া আমি সব রেডি করছি, এক্ষুনি করা হবে, ঠিক আছে? ট্যান ট্যান, এই দেখ, এই দেখ, এই যে ফ্রুটসগুলো চলে এসছে, ফ্রুটস চ্যালেঞ্জ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া আগে রাখি,
আমি নেবো এটা।
দাঁড়াও দাঁড়াও, আমি আমি রুলসটা বলে দিই, দাঁড়াও বসো, বলছি রুলসটা শোনো। মুখ দিয়ে ফ্রুটসগুলো খেতে হবে, হাত দেওয়া যাবে না। যে যত তাড়াতাড়ি খাবে তার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
আচ্ছা, আমি কি নিচে এরকম করে
হ্যাঁ, নিচে বসে, নিচে বসে বসো।
এখানে কি ওরকম খাওয়া যাবে না?
হ্যাঁ, এবারে আমি স্টার্ট বলবো যখন, এখন না মিঠাই, স্টার্ট বললে ঠিক আছে, একটা খেয়ে নিচে, অসুবিধা নেই।
তুই মিঠাই এখন, মিঠাই এখন অনেকগুলো না, আমি ওটা
না না না, পিছনে হাতটা রাখো, দুজনে দুজনের হাত পিছনে হাত রাখো।
আজ
Ready ready, one two three start. খাও খাও খাও, হাত দেবে না মিঠাই, হাত সরাও। তাড়াতাড়ি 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 মিষ্টি তাড়াতাড়ি, মিষ্টি তাড়াতাড়ি, মিষ্টি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিষ্টি একটু বেশি বেশি করে নিতে হবে। জলদি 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 জলদি। মামা আমাকে আঙুরগুলো খেয়ে নে, আঙুরগুলো খেয়ে নে, আঙুরগুলো খেয়ে নে। হাত দেওয়া যাবে না প্লেটে, প্লেটে হাত দেওয়া যাবে না, প্লেটে হাত দেওয়া যাবে না, প্লেটে কিন্তু হাত দেওয়া যাবে না, প্লেটে হাত দেওয়া যাবে না, প্লেটে হাত দেওয়া যাবে। সরাও, প্লেট থেকে হাত সরাও, প্লেট থেকে হাত সরাও, প্লেট থেকে হাত সরাও। হ্যাঁ খেতে পারবে, কেন বুকে লাগবে? না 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 না, মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি, না না হয়ে যাবে হয়ে যাবে, জিতবে না। তাড়াতাড়ি মিষ্টি তাড়াতাড়ি, ফাস্ট। হ্যাঁ হ্যাঁ ওই তো হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে মাম্মাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কেন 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 একটাও প্লেটে থাকলে কিন্তু হবে না বাবান। হ্যাঁ মিষ্টি নাচতে নাচতে খেয়ে নে, তাড়াতাড়ি হয়ে যাবে, হজম হয়ে যাবে। হ্যাঁ কেনে কেনে কেনে। রেগে যাওয়ার কি হয়েছে? এই তো আমি বলছি বাবান এবারে কি প্রাইস পাবে, ঠিক আছে? ওই যে ফলটা খেলি, তোর পেটটা ভরলো, এটাই হলো তোর প্রাইস। অন্য সময় তো ফল খেতে চাস না।